Hello guys, welcome back to my channel. আমি দোলন, দোলন ব্লগ। আজকে আবারও একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, তো দেখতে থাকো। চলো চলো।
তো আমি বেরিয়েছি এখন দিদির বাড়ি যাব, মেজদির বাড়ি। অনেক দিন থেকেই যাব যাব করছি, তবে আজকে বেরিয়েই পড়লাম। তো বেশ কিছুক্ষণ হলো এসেছি মেজদির বাড়ি। আর এটা যে দেখছো এটা আমার মেজদি, বাবু আর আমি সব মানে গেটের সামনেই বসে আছি, এখানে সব খেলা করছে। এই যে আমার আরেকজন গুণধর, দেখুন ভূতু, এর নাম আমি রেখেছিলাম কিন্তু ভূতু।
মধ্যে যে একটা একটা যে হাসির ভিডিও ছেড়ে দেয়, ওরা কি করে ছাড়ে, আর ও ওইটা করছে। এই সোনা উল্টে যাবি না তো সোনা? হ্যালো
এই
হ্যাঁ হ্যাঁ দেখ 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 দেখ, হাই করো তো সোনা, হাই করো, হাই হাই। ওই দেখ সবাই এসে গেছে।
এটা আমার দিদি শাশুড়ি, তো সবজি কাটতে বসে পড়েছে। দেখা যাক আজকে আমাকে কি রান্না করে খাওয়ায়। তো আমি ছিলাম আমার মায়েদের বাড়িতে, জামাইবাবু আমার মায়েদের বাড়ি থেকে আনতে গেছিলো আমাকে। তো আনতে যাওয়ার আগে মাছ আর কী সব বাজার করেছে জানি না। নিজে নিজে সাবান মেখেছে, দেখো পুরো সাবানটাকেই নষ্ট করে ফেলেছে।
দাঁত বার করেই রয়েছে সাবানটা। ইরি শোনা আর মাখে না, এই খায় না, খায় না, খায় না, খায় না। মাখো সাবান মাখো।
তো দিদি আমাকে বললো যে মাংসটা তুই রান্না কর, আর আমিও বললাম যে ঠিক আছে দে আমাকে, আমি রান্না করছি। তো আজকে রান্নাটা আমিই করছি। তো স্নান করে ভাত খেতে বসে পড়েছি। দেখো ভাত আর আলু ভাজা আর মাংস
ভাইকে একটু খেলা কর। তুই ওরকম করবি তো ছুটে ছুটে যাবে, পড়ে যাবে, এক কাঁচা খাবে।
আর অনেক কিছু দিচ্ছিল, যদিও আমি কিছু খাইনি। আর আমরা এখন বেরিয়ে পড়েছি Tarakeswar. এটা হচ্ছে মানে যদিও শীতকাল, তো এখন মানে নার্সারিতে অনেক ফুল গাছ, বিভিন্ন রকমের ফুল, খুব সুন্দর লাগছিলো, তাই তোমাদেরকে একটু দেখালাম।
হুম শোন না, সরে যা, কাঁচা হাত দিচ্ছিস কেন? চ পালিয়ে চ। হুম, ওইখানে আছে, ওর কোথায়? চ না, তুই কি কিনবি?
আর এর সামনে ব্লগ স্টার্ট করলে ও দেখো ওর মুখটা।
একটা ঘুমিয়ে পড়েছে ঝাবড়া কান্ত, যে যে ঘুরতে বেরোলে ঘুমিয়ে পড়ে বল।
তো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম পশু পক্ষীর হাট দেখতে যাব বলে, কিন্তু সে হাট আমরা বেরোনোর আগেই শেষ হয়ে গেছে, তাই আবার চেঞ্জ করলাম। এখন কোথায় যাব জানি না। আমরা এখন আছি মহাবিদ্যালয়ের সামনে Tarakeswar.
এই এই মাঠটায় তখন কত খেলা করতাম।
তো এখানে আগে আমাদের বাড়ি ছিল, যদিও এখন আর নেই, এখন আমার কাকু কাকিমা থাকে, তো তাদের কাছেই এখন যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কত মিষ্টি নিয়েছি। ভিডিও একটু ভিডিও করি। চলো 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 চলো, আয় চলো আয়।
তুই আগে আগে তুই আগে আগে যা, আমাদেরকে একটু পিছনে পিছনে দেখা। আজব মানুষ।
আয়, উঠে পড়েছে দেখ। আয় তুই বাদর।
এই নামতে পারছিস না তুই? এই পাড়ায় যদি থাকতাম রোজ তো বিকালে।
এটা এমন একটা জায়গা যেখানে আমাদের ছোটোবেলার ছোট ছোট সব কিছু স্মৃতি এখানে জড়িয়ে আছে।
সেই কলেজ, হ্যাঁ আগে কত খেলা হতো এখানে বল, ফুটবল খেলা, ক্রিকেট খেলা।
তো আমি যখনই গ্রাম মানে বাড়িতে থাকি তখন টাইম পেলে একবার হলেও এখানে আসি।
তখন এই গেটটা হলো খুলতো না, আর এখন খুলে রেখে দিয়েছে। এই চ চ।
এই তো সোশ্যাল হলো।
তো এটা একটা দিদিদের বাড়ি। তো এখানে দিদির দুটো মেয়ে আছে, ওরা খুব ভালোবাসে আমাদেরকে। এখানে এলে আমরা অনেক ভালোবাসা পাই, তো এখানেই আসি আমরা।
এই দেখো যা যা।
এখানে আছি, এখানে অনেক অনেক মজা করছি আমরা।
দাঁড়াও।
নাও নাও, মা একটু এদিকটা ঘুরে পড়ো, মা একটু মুখটা দেখিয়ে দাও।
তো আবার কবে এখানে আসবো জানি না।
ভিজিয়ে খায় নাই তো। এই দুটো খাইলা ফেললো। এই খাবা দেখ আমি চা ঠান্ডা খানো যায়।
বনি।
সবার বাড়িতে ঘুরে এবার বেরিয়ে পড়লাম, যদিও সবটা দেখাতে পারলাম না। তো কাকাদের বাড়ি থেকে সবাই ঘুরে চলে এসেছি। ভিডিওটা এখানেই আজকে শেষ করব, আর বেশি বড় করব না। তো আমার ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দেবে। টাটা টাটা করে দাও বাবু, বাই বাই করো, বাই।